পাঁচপোতা ঢালিপাড়া দিয়ে জগদ্ধাত্রী পুজো ভিডিও আপনারা দেখতে চান, তো যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। পাঁচপোতা অধিবাসী বৃন্দের পরিচালনায় 37 বছর ধরে যে পুজোটি হচ্ছে, এইটি হচ্ছে সেই পুজোর প্রতিমা।
এইটা লাগবে। ছেলেরা ব্যস্ত। জগদ্ধাত্রী মাতা কি, জগদ্ধাত্রী মাতা কি।
আমাদের মণ্ডপের উদ্দেশ্যে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছিল, যেখানে আমাদের ঠাকুর তৈরি হচ্ছিল সেইখান থেকে। আমরা মণ্ডপে পৌঁছে গেছি। ঠাকুর যেহেতু এখনও পুরো বানানো কমপ্লিট হয়নি, সেই কারণে ঠাকুরের মুখটা ঢাকা দেয়। এরপরে এখন ঠাকুরের চুল লাগানো, ঠাকুরের চক্ষুদান, অনেক কিছু বাকি ছিল। আমাদের পাড়ার ছোটন কাকু বলে একটা কাকু আছে, সেই ঠাকুরটা তৈরি করছিল এবং তার সঙ্গে আরও কিছু দাদা তারা কাজ করছিল। এখন ঠাকুরটা বানানো চলছে, চক্ষুদানটা হয়ে গেছে, চুল লাগানো বাকি আছে। তো আপনারা জগদ্ধাত্রী মায়ের রূপটা দেখতে গেলে আমাদের সঙ্গে থাকুন।